নমস্কার, hello viewers, Rambodas yoga and ওয়ার্কআউটে সবাইকে স্বাগত। আজকে আমরা কোমরে ব্যথা এবং আমাদের যে থাই মাসেল আছে, থাই মাসেলে ব্যথা এবং পা আমাদের ঝিনঝিন করে বা যে পায়ে ব্যথা করে, এই সমস্যাগুলো খুব কমন আজকাল। বিশেষ করে আমরা তিরিশের পর যখন বয়স বাড়তে থাকে তখন আমাদের পা যদি সেই রকমভাবে আমরা শক্তিশালী না করতে পারি বা পায়ের আমরা ঠিকঠাক যদি ব্যায়াম করতে না পারি, তাহলে পা এর যে আমাদের মাংসপেশি আছে তা দুর্বল হয়ে যায়। এরপর থেকে আমাদের পায়ে বিভিন্ন টাইপের ব্যথা সৃষ্টি হয়, বিশেষ করে সায়াটিকা ব্যথা এবং নার্ভের সমস্যা সৃষ্টি হয়। তো আমরা পাকে শক্তিশালী করব এবং সবথেকে বড় কথা পায়ের এক্সারসাইজ করব। তো কী কী আমরা আজকে এক্সারসাইজগুলো তুলে ধরছি, তো দেখো আমি খুব সহজে এক্সারসাইজগুলো তো আপনাদের কাছে এক্সপ্লেন করব। তো তোমরা যদি ফলো করো তাহলে অবশ্যই তোমরা লাভ পাবে। পায়ের সায়াটিকা ব্যথা বা আমাদের থায়ের ব্যথার জন্য আমরা যে ফার্স্ট এক্সারসাইজ করবো, তা আমাদেরকে আমাদের বেডে জাস্ট এইরকম করে শুয়ে পড়তে হবে এবং আমরা প্রথম ডান পা থেকেই শুরু করব এবং ঠিক পা আমরা এরকম ওঠাবো এবং দুটো হাত দিয়ে আমরা এরকম ধরে নেব। পা নাইনটি ডিগ্রি সোজা থাকবে। দেন আমরা পাকে একবার এইরকম নিচের দিকে নামাবো, একবার উপর দিকে ওঠাবো এবং বাঁ পা আমাদের সোজা স্ট্রেট থাকবে, যা আমাদের বেডের সঙ্গে লেগে থাকবে। এবারে আমাদেরকে পাটাকে একবার উপরে উঠাতে হবে, পাটা একবার নিচে। দেখতে পাবে ভালোই রকম আমাদের স্ট্রেচ পড়ছে পায়ে। দেন আমরা আরেকবার নিচে নামাবো, আবার আমরা উপরে উঠে। দেন আমরা এবারে পা চেঞ্জ করব। আমরা এবারে লেফট পাকে তুলব, দুই হাত দিয়ে ধরে নেবো ঠিক হাঁটুর নিচে। দেন আমরা পাকে এরকম করে নামাবো, আবার উঠাবো, নামাবো, আবার উঠাবো, আবার নামাবো, আবার উঠাবো। এরপর আমরা পায়ের পাতাকে একবার সামনের দিকে, একবার পিছনে ডাউন করেও আমরা এরকম করব। সায়াটিকা বা নার্ভের ব্যথার জন্য খুবই উপকারী এই এক্সারসাইজ। দিনে আমরা দুবার করে করার চেষ্টা করবো এটা।
এবং আস্তে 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 আমরা নিচের দিকে ডাউন করব। আমরা সায়াটিকা ব্যথার জন্য সেকেন্ড যে এক্সারসাইজ করব তা আমাদেরকে এইরকম জাস্ট ব্যান্ড হতে হবে। ওকে, প্রথমে বাঁ পা, দেন ডান পা, আবার বাঁ পা, আবার ডান পা, আবার বাঁ পা, আবার ডান পা। এরপর আমরা এইরকম করলাম, পা পাতা ওঠানোর সঙ্গে সঙ্গে মাথা উঠলো, পা নামার সঙ্গে সঙ্গে মাথা নামলো। করবো রাইট পাও জাস্ট এরকম তুললাম, এরপর পা ওঠানোর সঙ্গে সঙ্গে মাথা উপরে এবং পায়ের পাতা। এটাও আমরা টোয়েন্টি টাইমই করব, সারাদিনে দুবার করতে হবে। থাই সায়াটিকা এবং আমাদের নার্ভের ব্যথার জন্য আমরা যে তিন নম্বর এক্সারসাইজ করব তা আমাদেরকে আমাদের বেডে জাস্ট এইরকম শুয়ে পড়তে হবে। নর্মাল আপনি শুয়ে পড়লেন এবং আমরা প্রথমে ডান পা থেকে শুরু করব। ডান পাকে জাস্ট এইরকম করে আমাদেরকে ধরে নিতে হবে, তারপরে একবার এইরকম পিছন দিকে টানতে হবে, একবার সামনের দিকে, আবার এইরকম পিছন দিকে টানতে হবে, দেন আবার সামনে, আবার পেছনে, আবার সামনে।
লেফট পাও সেম একইভাবে এরকম ধরে নিতে হবে এবং একবার পিছনে টানতে হবে, দেন আবার সামনে, একবার পিছনে টানতে হবে, দেন আবার সামনে। নেক্সট যে এক্সারসাইজ করবো তা আমাদেরকে জাস্ট একটা দেওয়াল বা আমরা এখানে জানলার রড ধরে নিলাম জাস্ট। এরপর আমাদেরকে এক পায়ের উপর দাঁড়াতে হবে এবং আরেকটা পা আমরা এরকম ধরে নেব। ধরে নেওয়ার পর যখন সামনের দিকে করবো তখন মাথা আমাদের ঝুঁকবে এবং পিছনে যাওয়ার সঙ্গে সঙ্গে মাথা আমাদের উপরের দিকে আসবে। এটাই আমাদের চলতে থাকবে।